একটা ডেয়ারি খামারের সবথেকে বড় সমস্যা হচ্ছে তারা সঠিকভাবে দুধটা বিক্রি করার নিয়মটা জানে না, বা দুধটা কিভাবে সংরক্ষণ করতে হবে সেই সমস্যা নিয়ে তারা ভুগছে অনেক দিন ধরে। এতে ব্যবসায়িক ক্ষেত্রে তারা খুবই লসের সম্মুখীন হচ্ছে। তো অনেক হয়তো জানেন না যে মিল্ক কুলিং ট্যাঙ্কের মাধ্যমে গাভীর কাঁচা দুধ বাহাত্তর ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় গুণগত মান সঠিক রেখে। তো এই মেশিনগুলো আপনারা কোথায় পাবেন? তো অনেকে দুধ সংরক্ষণের জন্য ডিপ ফ্রিজ ব্যবহার করে, কিন্তু ডিপ ফ্রিজের সমস্যা হচ্ছে কি, আপনার যখন ডিপ ফ্রিজে আপনি দুধ রাখবেন, দুধ রাখার পরে এই দুধটা হচ্ছে বরফ হয়ে যায়। বরফ হয়ে গেলে এর থেকে ক্রিম আলাদা হয়ে যায়, গুণগত মান নষ্ট হয়ে যায়। এছাড়া দুধ তাৎক্ষণিক ঠান্ডা করা যায় না। কিন্তু মিল্ক কুলিং ট্যাঙ্কের মাধ্যমে আপনি গাভীর কাঁচা দুধ বাহাত্তর ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র মিল্ক কুলিং ট্যাঙ্কের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে অনেক মিল্ক কুলিং ট্যাঙ্ক দেওয়া আছে। এগুলো হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটি, দুইশো লিটার ক্যাপাসিটি, দুইশো, এগুলো হচ্ছে একশো, এগুলো ছয়শো, বাইরে ওগুলো হচ্ছে এক হাজার লিটার ক্যাপাসিটি। তো বিভিন্ন ধরনের মিল্ক কুলিং ট্যাঙ্ক পাওয়া যায় বিভিন্ন ক্যাপাসিটি। তো মিল্ক কুলিং ট্যাঙ্কের নিয়মটা হচ্ছে আপনি গাভীর কাঁচা দুধ যখন দহন করবেন, দহন করার পর দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে যদি আপনি কুলিং ট্যাঙ্কের ভিতরে রাখতে পারেন, তো সেক্ষেত্রে আপনি এই দুধগুলো বাহাত্তর ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন গুণগত মান সঠিক রেখে। এবং আপনার যদি খামার নাও থাকে, সেক্ষেত্রে আপনি খামার থেকে দুধ কালেক্ট করে আপনি শহর অঞ্চলে একটি মিল্কের দোকান দিয়ে আপনি র মিল্ক বিক্রি করতে পারবেন, বা যাদের মিষ্টির দোকান আছে দুধ স্টক করে রাখতে হয়, সেক্ষেত্রে এই কুলিং ট্যাঙ্কগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন আমাদের মিল্ক কুলিং ট্যাঙ্কের যে ডিটেলসগুলো আপনাদের একটু বুঝিয়ে দিই, কারণ বাজারে আমাদের এই মিল্ক কুলিং ট্যাঙ্ক অনেক নকল পাওয়া যায়, অনেক লো কোয়ালিটির ট্যাঙ্ক পাওয়া যায়। এতে কাস্টমার বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। কারণ একটা ব্যবসার শুরুতে যদি অনেক বড় একটা মূলধন লাগে মিল্ক কুলিং ট্যাঙ্ক ক্রয় করতে, তো আপনি যদি সেখানেই লস খেয়ে যান, তো সেক্ষেত্রে দেখা যায় ওই খামারিটা আর বিজনেসটা রান করতে পারে না। এর জন্য আপনাকে যাচাই বাছাই করে সঠিক মিল্ক কুলিং ট্যাঙ্ক এবং ভালো আপনার ভাবে যে মানসম্মত ট্যাঙ্কগুলো আছে এগুলো ক্রয় করতে হবে, একটু যাচাই বাছাই করে। তো এটা হচ্ছে তিনশো লিটার কুলার। তো দেখেন এটা হচ্ছে S S three zero four. S S three zero four মানে হচ্ছে ফুড গ্রেড ট্যাঙ্ক। তো এখানে হচ্ছে একটি ডিজিটাল কন্ট্রোল বক্স দেওয়া আছে যা সম্পূর্ণ ডিজিটাল সেন্সারে চালিত। আর এটা হচ্ছে আপনার গিয়ার মোটর। এই গিয়ার মোটরগুলো সম্পূর্ণ নতুন। বাজারে যারা নকল মেশিন বিক্রি করে সবাই হচ্ছে পুরাতন ধোলাই খাল থেকে গিয়ার মোটর ক্রয় করে এগুলো দিয়ে আর কি তৈরি করে জাস্ট কোনো মতো ভাবে। তো এখানে মেশিনের ভিতরে কন্ডেন্সার আছে। তো কন্ডেন্সারটা আমি এখানে একটা স্যাম্পল রেখে দিয়েছি। এটা হচ্ছে কন্ডেন্সার, যা সম্পূর্ণ নতুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডেন্সার। বাংলাদেশে যারা নকল কুলার তৈরি করে তারা কখনো এগুলো অরিজিনাল দিতে পারবে না, সবসময় তারা পুরাতনটাই ব্যবহার করে।
আর এখানে হচ্ছে আপনারা কম্প্রেসার দেওয়া আছে, আপনারা যদি একটু ভিতরে দেখাই, এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের কম্প্রেসার দেওয়া। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মডেলের কম্প্রেসার ব্যবহার করে থাকি এবং সমস্ত ধরনের অরিজিনাল কম্প্রেসারগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমরা একটি লিমিটেড প্রতিষ্ঠান, আমরা চাইলেও আপনাকে নকল জিনিস দিতে পারবো না। তো মিল্ক কুলিং ট্যাঙ্ক বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে, যেমন নাকি আপনারা একশো লিটার থেকে শুরু হয়, তারপর আমাদের সর্বোচ্চ পাঁচ হাজার লিটার হয়, একশো, দুইশো, তিনশো, ছয়শো, হাজার এইরকম মডেলের হয়ে থাকে। আমাদের মিল্ক কুলিং ট্যাঙ্কের প্রাইসটা একটু বেশি। আপনি যদি সস্তার জিনিস খুঁজেন তাহলে কখনোই আমাদের কাছে পাবেন না, কারণ সস্তার জিনিস কখনোই ভালো হয় না। আমাদের যেরকম কোয়ালিটি প্রাইজিংটাও সেরকমই। তো আপডেট প্রাইসগুলো এখানে তো বলা সম্ভব না, কারণ এটা প্রাইস নিত্য নতুন আপডেট হয়। যেহেতু আমাদের যত প্রোডাক্ট আছে আমরা সমস্ত ধরনের প্রোডাক্টের পার্টস আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি। তো আপডেট প্রাইসগুলো জানতে আপনারা আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করে জানতে পারবেন, বিস্তারিত সমস্ত ধরনের কিছু জানতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে যাবেন, যাতে ডেইরি সেক্টরে সমস্ত ধরনের আপডেট আপনারা সবসময় পেয়ে যান। এছাড়া আপনারা সমস্ত ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে বাটার চানার মেশিন, এটা দিয়ে বাটার তৈরি হয়। এটা হচ্ছে অটোমেটিক মিল্ক প্যাকেজিং মেশিন, এটা হচ্ছে মাঠা বিক্রি করার মেশিন। এখানে আপনি ক্রিম সেপারেটর মেশিনও পাবেন। এগুলো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন, এগুলো হচ্ছে মিল্কের পাম্প, মিল্ক ট্রান্সফার করার পাম্প, এগুলো হচ্ছে দই তৈরি করার মেশিন, এটা হচ্ছে মিল্ক can, উপরে মিল্ক can আছে। এছাড়া এগুলো হচ্ছে ল্যাবরেটরি ইকুইপমেন্ট, এটা semi automatic milk packaging machine. আপনি সমস্ত ধরনের মেশিনারিজই আমাদের কাছে পেয়ে থাকবেন এবং আমাদের সমস্ত ধরনের মেশিনারিজ খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো সমস্ত কিছু লেজার ওয়েল্ডিং দিয়ে ওয়েল্ডিং করা। আমি এখানে বাইরেও একটি মেশিন দেখাই, এটি হচ্ছে আপনারা এক হাজার litre capacity milk cooling tank. এটার মধ্যে হচ্ছে ইমার্শন কপল্যান্ড কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। আপনি দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অন্যরকম, যা আপনি বাজারে যারা বিক্রি করে আমাদের নকল মেশিনগুলো, তাদের সাথে কখনোই আপনি মিল খুঁজে পাবেন না। ছোট ছোট জায়গায় অনেক জিনিসই চেঞ্জ, কারণ ঠান্ডা করতে পারলেই তো আর মিল্ক কুলিং ট্যাঙ্ক হয় না। এর জন্য আপনার অনেক ধরনের পার্টসের কোয়ালিটি অনেক কিছুই যাচাই বাছাই আসলে করতে হয়। তো বিস্তারিত সমস্ত কিছু জানতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন, আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন। এখানে আসলে আপনি ডেইরি সেক্টর সম্বন্ধে অনেক ধরনের আইডিয়া আপনি পাবেন আশা করি। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। দোয়া করবেন যেন আমরা এইভাবেই বাংলাদেশের ডেইরি সেক্টরটাকে ডেভেলপ করতে পারি। আমার থার্ড জেনারেশন ধরে আমাদের কাজ চলতেছে এখন, তো আমরা বিদেশেও প্রোডাক্ট এক্সপোর্ট করছি। তো এইভাবে চলতে থাকলে আমরা একদিন বাংলাদেশকে অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারবো আশা করি। ধন্যবাদ।